ডাকসু নির্বাচন সম্পর্কে কিছু বলেন। ডাকসু নির্বাচন কি বলবো? ছাত্রলীগের ভোট পেয়ে শিবিরের ভিপি হয়েছে, এটা সত্য কিনা? মানুষের প্রশ্নের শেষ নাই। আপনারা এগুলো জানেন তাহলে। এটা হলো, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই। আরে রাজনীতি, একটা কথা বলে, no last word in politics. রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। এটা কোন দিন যে শেষ হবে আল্লাহ ভালো জানে। এখন আসলে রাজনীতি এরকম, কে কখন কার পক্ষে যায় এটা এদের কোনো শেষ নাই। তবে ইসলামী ছাত্র শিবির যদি ছাত্রলীগের সাথে মিশে যদি নির্বাচন করে নেতা হয় বা বিজয়ী হয়, তাহলে তো তারা নৈতিকভাবে কি হবে? পদস্খলন হবে, এটা তো প্রশ্নই আসে না। তবে রাজনীতির ক্ষেত্রে এটা হওয়া অস্বাভাবিক না, অস্বাভাবিক না। কারণ আপনারা 23 সালের 28শে অক্টোবরের ঘটনা শোনেননি? 23 অক্টোবরের কথা মনে আছে? পল্টনে বিএনপির মিছিলে যে পরিমাণ বোমা বর্ষণ, কিন্তু পল্টন থেকে শাপলা চত্বর কত দূরে? ওই একই সময়ে একই দিনে জামাত ইসলামের মানুষ সমাবেশ করলো না? ভুলে গেছেন আপনারা, তাই না? সব ভুলে গেছেন আপনারা। এটা হয় রাজনীতির ক্ষেত্রে, কেউ এক দলকে টানে, কেউ এক দলকে কি দূরে ঠেলে দেয়, এটা রাজনীতি। এই প্রচলিত এই বেহায়া রাজনীতির মানে অবস্থাটা আপনারা সামনে আরো দেখবেন, আরো দেখবেন। দেখার যে এটা দেখার অনেক বাকি আছে আমাদের। তবে আমরা বলি আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, এই নোংরা অবস্থার যেন আল্লাহ উত্তরণ করে দেন। আমি কিভাবে হবেন আল্লাহ হবে, আল্লাহ ভালো জানেন, আল্লাহই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এইগুলোর সাথে আমি শুধু মূলনীতি বলে দিই, কিন্তু এইগুলোর দলীয় বিশ্লেষণটা আমরা করতে চাই না, করি না, আমরা এগুলো থেকে বিরত থাকি। কারণ এই যে আপোষের রাজনীতি বহুদিন থেকে হচ্ছে, এখনো হচ্ছে, আগামীতেও হবে। এইগুলো দ্বীনের সাথে এর কোনো সম্পৃক্ততা নাই, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নাই। এগুলো দুনিয়ার স্বার্থে, ক্ষমতার স্বার্থে। এইগুলো নিয়ে আমরা সময় নষ্ট না করি। আমরা চেষ্টা করব এই রাষ্ট্রটা যেন কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালিত হয়, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আবার দেখা হবে ইনশাআল্লাহ।